আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টের যে প্রথম অধ্যায় রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেটার নাম হচ্ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। এবং প্রিভিয়াস ভিডিওতে আমরা যে টপিকটা কভার করেছিলাম সেটা হচ্ছিল একুশ শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এটা সম্পর্কে আমরা ডিটেলসে জেনেছি। এবং আজকের ভিডিওটির টপিক হচ্ছে হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। অর্থাৎ এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা তো একটা প্রযুক্তি, তাই না, একটা টেকনোলজি। এই টেকনোলজির বিকাশে, ইমপ্রুভমেন্টে যারা যারা অনেক অবদান রেখেছিল তাদের সম্পর্কে ডিটেলসে এখানে আলোচনা করা হয়েছে। তো এটা তোমার সৃজনশীল বা কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট না, বাট এখান থেকে প্রচুর এমসিকিউ চলে আসে। তো কেউ যদি এমসিকিউতে ভালো মার্ক পেতে চাও, কারণ এমসিকিউতে ভালো মার্ক পাওয়া মানে টোটাল তোমার এক্সামটাই ভালো হয়ে যাবে। তো এমসিকিউর জন্য হইলেও এই টপিকগুলো একটু ডিটেলসে পড়া উচিত এবং আগ্রহ নিয়ে পড়া উচিত আমার মতে, কারণ তাদের সম্পর্কে তুমি যখন জানতে পারবা তাদের তারা কতটা অবদান রেখেছে, তখন তোমার নিজে থেকেও আগ্রহ জাগবে যে আইসিটিতে তুমিও কিছু ইমপ্রুভমেন্ট করো এবং একসময় হয়তো তুমি অনেক এক্সপার্ট হওয়ার পরে নিজে অবদান রাখতে পারো আইসিটিতে। তো এটা সুন্দরভাবে উপস্থাপন করেছি আমি স্লাইডে, তো আমরা স্লাইড থেকে শিখবো জিনিসগুলো। তো প্রথম যে ব্যক্তি সম্পর্কে আমরা জানবো তার নাম হচ্ছিল চার্লস ব্যাবেজ। তার সম্পর্কে একটু আমরা জানি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আজকের বিকাশের পেছনে রয়েছে অনেক বিজ্ঞানী, প্রকৌশলী এবং নির্মাতাদের অবদান। তার এবং তারবিহীন যোগাযোগ ব্যবস্থা, কম্পিউটারের গণনা ক্ষমতা বৃদ্ধি এবং মাইক্রো ইলেকট্রনিক্সের বিকাশ বর্তমানে আইসিটিকে মুঠোর মধ্যে নিয়ে আসছে। এই যে কম্পিউটার, আমরা কিন্তু কি আইসিটিতে কিন্তু কম্পিউটার অপরিহার্য একটা এলিমেন্ট। তো এই যে আধুনিক কম্পিউটারের বিকাশ বা প্রচলন শুরু হয় চার্লস ব্যাবেজের হাত ধরে। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো একানব্বই সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো একাত্তর সালে। তো ইংরেজি প্রকৌশলী এবং গণিতের হাত গণিতবিদের হাতে ধরেই কিন্তু আধুনিক কম্পিউটারের সৃষ্টি হয়েছে। এর আগে যে কম্পিউটারগুলি ছিল সেগুলি জাস্ট তোমার ক্যালকুলেটরের মধ্যে কাজ করতো, বাট কম্পিউটার কিন্তু আমরা জানি আনলিমিটেড অনেক ধরনের কাজ করতে পারে। এই আইডিয়াটা এবং এই ইমপ্রুভমেন্টটা কে করেছিল? Charles Babbage. অনেকে তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে থাকেন। তিনি তৈরি করেন ডিফারেন্স ইঞ্জিন। উনিশশো একানব্বই সালে তিনি লন্ডনে বিজ্ঞান জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা অনুসারে একটি ইঞ্জিন তৈরি করা হয়। দেখা যায় সেটি সঠিকভাবে কাজ করছে এবং পরবর্তীতে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্রের পরিকল্পনা করেন। এই যে তার যন্ত্রটা, খেয়াল করছে, তিনি এইটা আবিষ্কার করেছিলেন। তো এই ছিল চার্লস ব্যাবেজ সম্পর্কে ডিটেলস। এরপরে আমরা যার সম্পর্কে জানবো তিনি হচ্ছিল অ্যাডা ল্যাভলেস। তবে গণনার কাজটি কীভাবে আরও কার্যকর করা হয় সেটি নিয়ে ভেবেছিলেন কবি লর্ড বায়রনের কন্যা অ্যাডা ল্যাভলেস। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো পনেরো সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো বাহান্ন সালে। মায়ের কারণে অ্যাডা ছোটবেলা থেকে বিজ্ঞান ও গণিতে আগ্রহী হতেন এবং আঠারোশো তেত্রিশ সালে চার্লস ব্যাবেজের সঙ্গে তার পরিচয় হলে তিনি চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিংয়ের ধারণা নিয়ে আসেন। মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোশ্চেন আসতে পারে যে প্রোগ্রামিংয়ের ধারণা প্রথম কে নিয়ে আসছিলেন, অ্যাডা ল্যাভলেস। এবং এর কারণে অ্যাডা ল্যাভলেসকে প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হিসেবে সম্মানিত করা হয়। প্রোগ্রামিং কি? কোডিং করা আর কি। তোমাদের ষষ্ঠ অধ্যায়তে তোমরা দেখবা কোডিং আছে। এই কোডিং দিয়ে বিভিন্ন সফটওয়্যার তৈরি করা হয়, বিভিন্ন ওয়েবসাইট তৈরি করা হয়, এ টু জেড যে কোনো ধরনের প্রবলেম তৈরি করা হয়। নাসা যে তাদের রকেটগুলোতে মঙ্গল গ্রহে পাঠায়, এটা কিন্তু কোডিংয়ের মাধ্যমে পসিবল হয়েছে। তো যে কোনো অর্গানাইজেশন তাদের যখন অ্যাপস বানায় সেটা কিন্তু কোডিংয়ের মাধ্যমে বানায়, আর এটা একমাত্র পসিবল হয়েছে ওনার কারণে, উনি এটা সম্পর্কে আইডিয়া দিয়েছিল। এই কারণে আঠারোশো চল্লিশ সালে চার্লস ব্যাবেজ তুরিন বিশ্ববিদ্যালয়ে তার ইঞ্জিন সম্পর্কিত বক্তব্য দেন। সে সময় অ্যাডা ল্যাভলেস চার্লস ব্যাবেজের সহায়তা নিয়ে বক্তব্যের সঙ্গে ইঞ্জিনের কাজের ধারাটি ধাপ অনুসারে ক্রমান্বিত করেন। এই যে দেখো, ধাপ অনুসারে ক্রমান্বিত করেছেন। তার মৃত্যুর একশো বছর পর উনিশশো তিপ্পান্ন সালে সেই নোট আবার প্রকাশিত হলে বিজ্ঞানীরা বুঝতে পারেন অ্যাডা ল্যাভলেস অ্যালগোরিদম প্রোগ্রামিংয়ের ধারণায় প্রকাশ করেছিলেন। ঠিক আছে, তো তিনি বলছিলেন যে অ্যাকচুয়ালি এই যে এই ইঞ্জিনটা কীভাবে স্টেপ বাই স্টেপ কাজ করে, আর অ্যালগোরিদম কি, অ্যালগোরিদম মানে কোনো কিছুর কীভাবে সলভ করা যায়, সেটার আইডিয়াটা তিনি তিনি প্রথম দিয়েছিলেন। তো এই ছিল অ্যাডা ল্যাভলেস সম্পর্কে ডিটেলস। তথ্য প্রযুক্তির বিকাশে অন্যতম একটি ব্যক্তির নাম হচ্ছে হলো জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো একত্রিশ সালে এবং মৃত্যুবরণ করেন আঠারোশো উনআশি সালে। তিনি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন। এখন তুমি চিন্তা করতেছো যে তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা অ্যাকচুয়ালি আমাদের কোথায় কাজে লাগতেছে? তো বেসিক্যালি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা বিনা তারে বার্তা প্রেরণের সম্ভাবনা সৃষ্টি করে। অর্থাৎ দেখো, আমরা কি ওয়্যারলেস কমিউনিকেশন করি না? তুমি ফোনে কথা বলো, সেটা কি ওয়্যারলেস কমিউনিকেশন না, যেখানে কোনো তার লাগে না? তো এইটার ধারণা সর্বপ্রথম যে, তো এই যে তারবিহীন কমিউনিকেশন, এইটার উদ্ভাবনে এই তড়িৎ চৌম্বকীয় বলের প্রভাব অনেক বেশি। অর্থাৎ জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল যদি তড়িৎ চৌম্বকীয় বলের ধারণা প্রকাশ না করতো, তাহলে কিন্তু তুমি ওয়্যারলেসলি বিনা তারবিহীন কোনো কমিউনিকেশন করতে পারতা না। ইন্টারনেটে কিন্তু ওয়ান কাইন্ড অফ তারবিহীন, সুতরাং তার অবদান কিন্তু অনেক তথ্য প্রযুক্তির বিকাশে। তারপর আমরা দুইজন ব্যক্তি সম্পর্কে একসাথে জানবো, সেটা হচ্ছিল জগদীশ চন্দ্র বসু। তিনি কিন্তু একজন বাঙালি, এটা কি তোমরা জানতা? জগদীশ চন্দ্র বসু কিন্তু একজন বাঙালি বিজ্ঞানী। এবং আমরা আরও জানবো হলো গুগলিয়েলমো মার্কিনি সম্পর্কে। এদের দুইজনের অবদান রয়েছে কিসে জানো? ওয়্যারলেস কমিউনিকেশনে। ওয়্যারলেস কমিউনিকেশন মানে তারবিহীন কমিউনিকেশনে। তুমি এখন যেটাই দেখো না কেন, সব জায়গায় কিন্তু তারবিহীন কমিউনিকেশন হয়। তুমি যখন তোমার ফোনে ফোনে কারোর সাথে কথা বলো, তখন কিন্তু সেখানে কোনো তারের প্রয়োজন হয় না, এবং ইন্টারনেট চালাতে গেলেও কিন্তু তোমার মোটামুটি তার প্রয়োজন পড়ে না। তারাই কিন্তু ইনভেনশন করেছিল যে ওয়্যারলেসলি কীভাবে কমিউনিকেশন করা যায়। বাট এখানে একটু কনফ্লিক্ট আছে, সেই কনফ্লিক্টটা আমরা জানবো। তো দেখো, বিনা তারে এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণে প্রথম সফল হন বাঙালি বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু। তিনি আঠারোশো আটান্ন সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো সাঁইত্রিশ সালে মৃত্যুবরণ করেন। আঠারোশো পঁচানব্বই সালে জগদীশ চন্দ্র বসু অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণ করতে সক্ষম হন, কিন্তু তার এই আবিষ্কার প্রকাশিত না হয় সর্বজনীন স্বীকৃতি পায়নি। অর্থাৎ তিনি খুব শর্ট একটা তরঙ্গ নিয়ে এক স্থান থেকে অন্য স্থানে সেই তরঙ্গটা পাঠান, এবং এই তরঙ্গটা ভিতরে ছিল কিছু ইনফরমেশন, অর্থাৎ বার্তা অথবা মেসেজ, যেটা তিনি তারবিহীন এক স্থান থেকে অন্য স্থানে পাঠাতে সক্ষম হন। কিন্তু সমস্যা হয়েছে কি, তখন তখন এত ডিজিটাল যুগ ছিল না। তার আবিষ্কার, তিনি একজন, একে তো তিনি বাঙালি ছিলেন, তার আবিষ্কারটা কোনো পত্রিকায় বা পাবলিকেশনে প্রকাশ পায়নি, যার ফলে কি তাকে ডিরেক্টলি স্বীকৃতি দেওয়া হয়নি। এখন আমরা জানব গুগলিয়েলমো মার্কিনি সম্পর্কে। বেতার তরঙ্গ ব্যবহার করে একই কাজ প্রথম প্রকাশিত হওয়ায় সার্বজনীন স্বীকৃতি পান ইতালি বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কিনি। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো চুয়াত্তর সালে এবং মৃত্যুবরণ করেন উনিশশো সাঁইত্রিশ সালে। অর্থাৎ সর্বপ্রথম কিন্তু ওয়্যারলেস কমিউনিকেশন ইনভেন্ট করে কে? জগদীশ চন্দ্র বসু। বাট তিনি এটা কোথাও পাবলিকেশনে নেই দেখে, এটা কোনো নিউজ পেপার বা পাবলিকলি পাবলিশ হয়নি দেখে তাকে স্বীকৃতি দেওয়া হয় না। বাট এবং সেম কাজটাই গুগলিয়েলমো মার্কিনি করে তারপরে সেটাকে প্রকাশিত করে, যার কারণে তাকে ওয়্যারলেস কমিউনিকেশনের জনক বলা হয়। তবে উনিশশো সাতানব্বই সালে Institute of Electrical and Electric Engineering I triple E তাকে স্বীকৃতি দেয়। এই দেখো, I triple E হচ্ছে একটা পাবলিকেশন, যেখানে তুমি যদি কোনো কিছু আবিষ্কার করো সেখানে তুমি এটা পাবলিশ করতে পারো। পাবলিশ করলে কি হবে, তোমার একটা ইনফরমেশন সেখানে জমা হবে, অর্থাৎ এই বেতার তরঙ্গ কে আবিষ্কার করেছেন এই ইনফরমেশনটা এখানে জমা হবে। যেহেতু গুগলিয়েলমো মার্কিনি এইটা এখানে প্রকাশ করেছিল, সুতরাং I triple E তাকে স্বীকৃতি দেয় যে তিনি রেডিও তিনি ওয়্যারলেস কমিউনিকেশনের জনক। তো I triple E তাকে স্বীকৃতি দেয় এবং রেডিও বিজ্ঞানের অগ্রপথিক ও অন্যতম আবিষ্কার হিসেবে আখ্যায়িত করেন। এই জন্য তাকে বেতার যন্ত্রের আবিষ্কারক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বিশ শতকে ইলেকট্রনিক্সের বিকাশের পর প্রথম যুক্তরাষ্ট্রের আইবিএম কোম্পানিতে মেইন ফ্রেম কম্পিউটার তৈরি করে। পর্যায়ক্রমে উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হলে সাশ্রয়ী কম্পিউটার তৈরির পথ সুগম হয়। তিনি বেতার যন্ত্রের আবিষ্কারের পাশাপাশি আইবিএম কোম্পানিতে মেইন ফ্রেম কম্পিউটার তৈরি করেন এবং যার কারণে তোমার কম্পিউটারের দাম আস্তে আস্তে কমতে থাকে। তার অবদানও অনেক অনেক বেশি আমাদের তথ্য প্রযুক্তির বিকাশে। এবং জগদীশ চন্দ্র বসুকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই প্রথম বাঙালি বিজ্ঞানী হিসেবে এত বড় ইনভেনশন করার জন্য এবং আমাদের ওয়্যারলেস কমিউনিকেশনের সূচনা করার জন্য। এই দেখো, জগদীশ চন্দ্র বসু তার এক্সপেরিমেন্ট করতেছে যে এক স্থান থেকে অন্য স্থানে তারবিহীন কীভাবে তোমার তথ্য পাঠানো যায়। এরপর আমরা যে ব্যক্তি সম্পর্কে জানবো তার নাম হচ্ছিল রেমন্ড স্যামুয়েল টমলিনসন। বিশ শতকের ষাট সত্তরের দশকে ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে তিনি আর্পনেট আবিষ্কার করেন। বলা যায় তখন থেকে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করে, আর এই বিকাশের ফলে তৈরি হয় ইন্টারনেট। উনিশশো একাত্তর সালে আরপানেট ইলেকট্রনিক মাধ্যমে বার্তালাপের সূচনা করেন American programmer Raymond Samuel Tomlinson. তিনি প্রথম ইমেল পদ্ধতি চালু করেন। তার কিন্তু অনেকগুলো আবিষ্কার, তুমি যদি খেয়াল করো ইন্টারনেট প্রোটোকল আবিষ্কার করাটা আবিষ্কার করাটা তার জন্য সবচেয়ে আমি মনে করি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ইনভেনশন। এর কারণ হচ্ছিল, দেখো তো খেয়াল করো, ইন্টারনেট মানে হচ্ছিল অনেকগুলি কম্পিউটার নিজেদের সাথে কানেকশন ক্রিয়েট করে। দেখো এখানে প্রত্যেকটা কম্পিউটার যদি সবার সাথে কানেকশন থাকে এভাবে, তো ধরো এই কম্পিউটার এই বি কম্পিউটার থেকে কোথাও কোনো তথ্য চায়, তো সে কী করবে, এই সি কম্পিউটারকে বলবে ওই বি থেকে আমাকে তথ্য এনে দাও। তো অ্যাকচুয়ালি ইন্টারনেট এভাবেই কাজ করে। ইন্টারনেট মানে যে আহামরি এমন কিছু না, ইন্টারনেট মানে অনেকগুলি কম্পিউটার একসাথে কানেক্টেড আছে। তো এই কম্পিউটারগুলি কীভাবে কানেক্টেড থাকবে সেই যে ইন্টারনেট প্রোটোকল সেটা আবিষ্কার করেন কে? রেমন্ড স্যামুয়েল। ওকে, যার ফলে কি ইন্টারনেটের আবিষ্কার হয়। এবং এছাড়াও এছাড়াও তিনি কিন্তু ইমেল পদ্ধতি চালু করেন। আমরা সবাই কম বেশি ইমেল ইউজ করি, ইমেল ইমেলে কীভাবে আমরা মেল পাঠাই সেটা আবিষ্কার করেন কে? এই বিজ্ঞানী। তারপর আমরা স্টিভ জবস সম্পর্কে জানবো। তোমরা কম বেশি স্টিভ জবস সম্পর্কে সবাই জানো, আমরা আরও একটু ডিটেলসে জানার ট্রাই করি। মাইক্রোপ্রসেসরের আবির্ভাবের পর বিশেষ করে যুক্তরাষ্ট্রে সেটি ব্যবহার করে পার্সোনাল কম্পিউটার তৈরির কাজ শুরু হয়। স্টিভ জবস, যিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চান্ন সালে এবং মৃত্যুবরণ করেন দু হাজার এগারো সালে, এবং তার দুই বন্ধু স্টিভ ওজনিয়াক ও রোনাল্ড when উনিশশো ছিয়াত্তর সালের একলা এপ্রিল অ্যাপেল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। প্রতিষ্ঠানটি বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান। অ্যাপেলের হাত ধরেই পার্সোনাল কম্পিউটার নানান পর্যায়ে বিকশিত হয়েছে। তো আমরা জানি অ্যাপেল ফোন তোমরা কম বেশি সবাই ইউজ করেছো বা দেখেছো সবার হাতে। তো এটার আবিষ্কারক হচ্ছে কি স্টিভ জবস। ওকে, এরপর আমরা আরেকজন প্রযুক্তিবিদ সম্পর্কে জানবো, তার নাম হচ্ছে হলো উইলিয়াম হেনরি বিল গেটস। ছোটোবেলা থেকে আমরা জেনে আসতাম কি বিশ্বের এক নম্বর ধনীকে বিল গেটস, তাই না? আমরা কম বেশি সবাই এর সম্পর্কে জানি। তো দেখো এ সম্পর্কে আমরা আরেকটু জানি। অন্যদিকে উনিশশো একাশি সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল কম্পিউটারের অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য উইলিয়াম হেনরি গেটস অথবা বিল গেটসকে তার বন্ধুদের প্রতিষ্ঠান মাইক্রোসফটকে দায়িত্ব দেন। অর্থাৎ তাদের একটা প্রতিষ্ঠান ছিল বিল গেটসের মাইক্রোসফট, সেই প্রতিষ্ঠানটাতে কী করতো, তোমার অপারেটিং সিস্টেম তৈরি করতো। তো এখন আইবিএম যে কোম্পানিটা ছিল সেই কোম্পানিটা তাদের কম্পিউটারের জন্য একটা অপারেটিং সিস্টেম বিল গেটসকে বানাইতে বললো। বিল গেটস প্রতিষ্ঠিত Microsoft company operating system software দিয়ে বর্তমানে পৃথিবীর অধিকাংশ কম্পিউটার পরিচালিত হয়। তো তারা যেই অপারেটিং সিস্টেমটা আইবিএম কোম্পানির জন্য বানিয়েছিল কম্পিউটার ইউজ করার জন্য, সেই অপারেটিং সিস্টেমটাই কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড এখন সব জায়গায় সবচেয়ে বেশি ইউজ হয়। ইভেন আমি যেই কম্পিউটার বা ল্যাপটপটা ইউজ করতেছি সেটাও কিন্তু একটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম, যেটা বিল গেটস আবিষ্কার করেছে। তো অপারেটিং সিস্টেমটা কি একটু যদি বলি, অপারেটিং সিস্টেম হচ্ছে একটা কম্পিউটার এর একটা মেইন অ্যাপস। এই মেইন অ্যাপসটা কী করে অন্য সকল অ্যাপসকে রান করতে হেল্প করে, অর্থাৎ এই মেইন অ্যাপস ছাড়া তুমি কম্পিউটার চালাতে পারবা না। তো এটার আবিষ্কারককে বিল গেটস। এছাড়াও বিল গেটসের কিন্তু আরও অনেক কিছু তো অবদান আছে। তুমি যদি একটু ইন্টারনেট ঘাটো তাহলে তুমি জানতে পারবা। তুমি যদি লেখো যে বিল গেটস কোম্পানি লিস্ট, সে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেছে, সে ডাব্লিউ এম প্রতিষ্ঠা করেছে, ইকোল্যাব, ফেডেক্স কর্পোরেশন, এছাড়া আরও অনেক কোম্পানিতেই কিন্তু তার অবদান রয়েছে।
বিল গেটস জন্মগ্রহণ করেন আঠাশে অক্টোবর উনিশশো পঞ্চান্ন সালে এবং এখনও তিনি জীবিত আছেন। দেন আমরা আরেকজন পার্সন সম্পর্কে জানবো, যার নাম হচ্ছে হলো স্যার টিমোথি জন বার্নার্স লি। উনিশশো উননব্বই সালে তিনি এইচটিটিপি প্রোটোকল আবিষ্কার করেন। এই প্রোটোকল ব্যবহার করে তথ্য ব্যবস্থাপনার প্রস্তাব করেন এবং তা বাস্তবায়ন করেন। তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডাব্লিউ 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 জনক হিসেবে পরিচিত। অর্থাৎ দেখো আমরা ইন্টারনেট ইউজ করি, ইন্টারনেটের যে কোনো ওয়েবসাইটের আগে দেখবা যে কি ডাব্লিউ ডাব্লিউ আছে, ঠিক আছে? এটা মানে কি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটা ছাড়া কিন্তু ইন্টারনেট তুমি ইউজ করতে পারবে না। আর এটার জনককে, এটার জনক হচ্ছে হলো স্যার টিমোথি জন বার্নার্স লি। এছাড়াও তিনি এইচটিটিপি প্রোটোকল আবিষ্কার করেন। এইচটিটিপি প্রোটোকল ইউজ করে কিন্তু আমরা ইন্টারনেট ইউজ করে থাকি এবং সবগুলি ওয়েবসাইটে তুমি অ্যাক্সেস নিতে চাইলে এইচটিটিপি প্রোটোকল তোমাকে ইউজ করতে হবে। তিনি জন্মগ্রহণ করেন আটই জুন উনিশশো পঞ্চান্ন সালে এবং তিনি এখনও জীবিত আছেন। নেটওয়ার্ক প্রযুক্তির বিকাশের ফলে বিশ্বের নানান দেশের মধ্যে ইন্টারনেট বিস্তৃত হয়। ইন্টারনেটকে কেন্দ্র করে একটি শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে এবং বিকশিত হয় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তারপর আমরা একজন ট্যালেন্টেড পার্সন সম্পর্কে জানবো, যার নাম হচ্ছিল মার্ক জাকারবার্গ। তোমরা সবাই, আমার মনে হয় না কেউ মানে যতজন ফেসবুক চালাও, তোমরা এটা বলো না যে তোমরা মার্ক জাকারবার্গ সম্পর্কে জানো না। তো ফেসবুক যতজন চালাও এটা তো এতটুকু জেনে রাখো, ফেসবুকের জনককে, অর্থাৎ ফেসবুক আবিষ্কার করেছে কে? Mark Zuckerberg. ওকে, বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম ফেসবুক। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্ক জুকারবার্গ তিনি জন্মগ্রহণ করেন চোদ্দোই মে উনিশশো চুরাশি সালে এবং তার চার বন্ধুর হাত ধরে সূচিত হয় ফেসবুকের। শুরুতে এটি কেবল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আবদ্ধ থাকলেও বর্তমানে অনেকে ফেসবুক ব্যবহার করেন। আচ্ছা দেখো, শুরুতে মার্ক জুকারবার্গ যখন ফেসবুক আবিষ্কার করেন সেটা কিন্তু জাস্ট তার ফ্রেন্ডদের মধ্যে কমিউনিকেশন করার জন্য, অর্থাৎ তিন চারজন ফ্রেন্ড মিলে জাস্ট নিজেদের মধ্যে কমিউনিকেশন করবে এমন একটা অ্যাপস তৈরি করেছে। পরে দেখলো যে কি এটা তো এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড ইউজ করা যায়, তখন সেটা কী করলো, এটাকে পাবলিক করে ফেললো এবং সবাই যাতে ইউজ করতে পারে সেই ব্যবস্থা করলো। এই সংখ্যা দিনে প্রতিদিনই বাড়ছে। তুমি তুমি কি জানো বর্তমানে ফেসবুকের কতজন ইউজ করে ফেসবুক? কোটি, তিনশো কোটির বেশি মানুষ কিন্তু বর্তমানে ফেসবুক ইউজ করে। আমাদের বাংলাদেশের অনেকেই সামাজিক মাধ্যমের হিসেবে ফেসবুক ব্যবহার করেন। তো দেখো, মার্ক জুকারবার্গ যদি শুধু যে ফেসবুক ইনভেন্ট করছে সেটা না, তার আরও আদার্স অনেকগুলি কোম্পানি আছে। তুমি একটু কষ্ট করে কম্পিউটারে যেয়ে বা সার্চ করতে পারো মার্ক জুকারবার্গ কোম্পানি লিস্ট। তুমি যে ইনস্টাগ্রাম চালাও, ফেসবুক চালাও, তারপরে চলো হোয়াটসঅ্যাপ, তারপরে থ্রেডস, এগুলি সবগুলি কে আবিষ্কার করেছেন? মার্ক জুকারবার্গ। অর্থাৎ তার যে কোম্পানি মেটা, এই সবগুলি মেটা কোম্পানিরই অ্যাপস, মেটা কোম্পানিরই সার্ভিস। এখানে আরও দেখতে পাচ্ছ আরও অনেক অ্যাপসে তার কিন্তু অবদান রয়েছে। আচ্ছা, তোমাদের বইয়ে কিন্তু এইখানে এই পর্যন্তই মার্ক জুকারবার্গ পর্যন্তই বলা আছে, বাট আমি আরও দুই তিনজনের নাম লিখেছি যাদেরকে আমি আমি এক্সপ্লেন করতে চাই, কারণ তাদের অবদান অনেক বেশি, হয়তো তোমরা জানো না। এখানে দেখো John McCarthy, the father of artificial intelligence. বলতো বর্তমানে সবচেয়ে বেশি কোন জিনিসটা নিয়ে আলোচিত হয়? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আলোচিত হয়।
ফিউচারে সব কিছুতেই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হবে এবং ইভেন এখনও বাইরের দেশে বেশিরভাগ অ্যাপসে বা প্রতিষ্ঠানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যদি চ্যাট জিপিটি ইউজ করে থাকো সেটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা অ্যাপ্লিকেশন। তো এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা ফিউচারে সব কিছুকে ছাড়াই যাবে, সব জায়গায় ইউজ করা হবে, রোবট থেকে শুরু করে ফোন থেকে শুরু করে সব কিছুতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হবে, যেখানে কম্পিউটার, যেখানে মানুষ নিজে থেকে কোনো কাজ করবে না, মানুষ যে কাজগুলো করে সেগুলো রোবট করবে বা অ্যাপস করবে, মানুষের মতো থিঙ্ক করতে পারবে। অর্থাৎ মানুষ যেভাবে চিন্তা করে রোবট বা যে কোনো অ্যাপস সে ঠিক সেমভাবে চিন্তা করতে পারবে এবং মানুষের থেকে বেটার চিন্তা করতে পারবে। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জনককে জনক হচ্ছিল জন ম্যাকার্থি। তিনি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সূচনা করেন। এখন বর্তমানে এটা কিন্তু অনেক আগিয়ে এগিয়ে গিয়েছে। ওকে, তোমাদের বই ইলন মাস্ক সম্পর্কে নেই, তো আমি তাও ইলন মাস্কের ছবি রেখেছি, কারণ তিনি একজন জিনিয়াস ব্যক্তি আমার মতে, কারণ তার তার অনেকগুলো আবিষ্কার আসলেই খুবই অদ্ভুত। লাইক টেসলার জন্য তিনি সবচেয়ে বেশি ফেমাস। টেসলা কি? টেসলা হচ্ছে একটা কোম্পানি যারা কি করে ড্রাইভারলেস কার বানায়, যেখানে গাড়িতে কোনো ড্রাইভার থাকবে না, গাড়ি নিজেই ড্রাইভিং করে তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দিবে। আর এখানে সেখানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হয়, ওটাকে আমি যার সম্পর্কে আলোচনা করলাম। তো ইলন মাস্ক এই ড্রাইভারলেস কার ছাড়াও আরও অনেক ধরনের কোম্পানি ওন করে যেখানে তার অবদান আছে। ইভেন তিনি কিন্তু বর্তমানে ওই টুইটার, যেটাকে এক্স নাম দিয়েছে, সেটা কিন্তু তার কোম্পানি বর্তমানে। এছাড়াও স্পেস এক্স নামে তার একটা পপুলার কোম্পানি আছে, যারা কি সস্তায় তোমার স্যাটেলাইট বানায় এবং তারা মঙ্গল গ্রহের জন্য প্রিপারেশন নিতেছে। এবং ওপেন I যারা চ্যাট জিপিটি বানিয়েছে তারাও তারাও তারও কিন্তু একটা শেয়ার এখানে ছিল। এছাড়া পেপাল, তারপরে হাইপার লুপ, ওকে, জিপ টু, এছাড়া আদার্স অনেকগুলো কোম্পানিতে তার ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট আছে। তো অনেকগুলি কোম্পানি সে নিজে ওন করে। তো এই ছিল মার্ক জুকারবার্গ সম্পর্কে। এরপরে যে ব্যক্তিটা সম্পর্কে আমরা জানবো তার নাম হচ্ছিল জেফ বেজোস। জেফ বেজোস হচ্ছিল ইন্টারনেট কীভাবে ইউজ করতে হয় এবং বিজনেস কীভাবে করতে হয় সেটা সবাইকে সে জানান দিয়েছে। অর্থাৎ ইন্টারনেটের পারফেক্ট ইউজ করে কীভাবে কোনো প্রোডাক্ট সেল করা যায় সেটা যে কেউ জেফ বেজোস থেকে শিখতে পারে। তিনি অ্যামাজন কোম্পানির ওনার। অ্যামাজন কোম্পানি আমরা খুব আমরা জানি যে ই কমার্স প্রতিষ্ঠান। ই কমার্স মানে তুমি নিত্য প্রয়োজনে যে কোনো কিছুই কি এই ওয়েবসাইট থেকে কিনতে পারবা। তো এটার জনককে, এটার জনক হচ্ছিল জেফ বেজোস। এছাড়াও তার অনেকগুলি কোম্পানি আছে, সেগুলি দেখো, সেগুলি হচ্ছিল দেখো অ্যামাজন, I IMDb. IMDb কোনটা বলো তো? আইএমডিবি হচ্ছিল যে যেগুলি সিনেমার রেটিং দেয়, সিনেমার রেটিং দেয় না, কত সিনেমা দশে কত পাইছে, এইট পয়েন্ট ফাইভ। তো এইটা কিন্তু তিনি নিজে ওন করে। এটা জানতা যে সিনেমার রেটিং যেই সবচেয়ে রেটিংয়ের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান সেটা জেফ বেজোস নিজে ওন করে। এছাড়া তার দেখো অনেকগুলি কোম্পানি আছে, ইভেন তিনি স্পেস নিয়েও কাজ করে, তারপর তার ব্লু অরিজিন একটা কোম্পানি আছে সেটা অনেক ফেমাস। তো এই ছিল তথ্য প্রযুক্তির বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিদের সম্পর্কে আলোচনা। তো আমি ডিটেলসে তোমাদেরকে বোঝানোর ট্রাই করেছি এবং আমি আবারও বলছি এটা কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। তোমরা অ্যাটলিস্ট কে কোনটা আবিষ্কার করেছে এবং তাদের জন্ম তারিখগুলি মনে রাখার ট্রাই করবা, যাতে করে তোমরা এমসিকিউতে ফুল মার্ক পাও। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। এবং নেক্সট ভিডিওতে আমরা শিখবো ই লার্নিং ও বাংলাদেশ, এটা আমরা ডিটেলসে জানা ট্রাই করবো। তো নেক্সট ভিডিওর জন্য তোমাকে স্বাগত। Thank you.